আজকে দেখেছেন পলিটেকনিকের পলিটেকনিক কিছু গুপ্ত সংগঠন কি করছে, ছাত্রদেরকে লিয়ে লিয়ে দিয়েছে। এগুলো ছাত্রদের ভাষা হতে পারে না, ছাত্ররা এভাবে কথা বলতে পারে না, এটা তাদের স্লোগান হতে পারে না। জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে আমরাও ছিলাম রাজপথে, আমাদের অনেক ভাই রাজপথে রক্ত দিয়েছে, অনেক ভাই পঙ্গুত্ব বরণ করেছে, তারা অঙ্গহানি হয়েছে, চোখ হারিয়েছে, এখনো পর্যন্ত তারা সুচিকিৎসা পাচ্ছে না। কিন্তু এরা জুলাই আগস্টকে পুঁজি করে যে আবার দেশে একটা নৈরাজ্য চালাবে, বিশৃঙ্খলা করার চেষ্টা চালাবে, হটকারিতা করার চেষ্টা চালাবে, এটা আমরা মেনে নেব না। কারণ বিএনপি সবসময় মাটি ও মানুষের দল। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, মানুষের ভাত ও ভোটের অধিকারে বিশ্বাসী। আমাদের দলে কোনো চাঁদাবাজের স্থান নাই, কোনো দখলবাজের স্থান নাই, কোনো মাদকবাজের স্থান নাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন দলের শৃঙ্খলা ভঙ্গ করার জন্য প্রায় সাড়ে চার হাজার নেতা কর্মীকে জনাব তারেক রহমান বহিষ্কার করেছে, অনেকে নামে মামলা করেছে বাদী হয়ে। আমরা কিন্তু কোনো মৃত্যুকে আমরা প্রশ্রয় দিই না, কোনো হত্যাকারীকে আমরা প্রশ্রয় দিই না। কারণ যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা ঢাকাতে যে ঘটনা ঘটেছে আপনার ওই ঢাকার মিটফোর্ড যে ইয়াতে হসপিটালের পাশে, সেটা এই হত্যাটা আমাদের সকলের কারো কাম্য না। আমরা চাই না কাউকে এভাবে হত্যা করুক। এটা তাদের ব্যবসায়িক একটা লেনদেনের মাধ্যমে, তার পারিবারিক একটা ঝামেলার কারণে এই হত্যাটা হয়েছে, কিন্তু এই হত্যাটা আমরা সাপোর্ট করি না। আমরা চাই আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আমরা চাই যে আইন তাদের বিচার করুক, আমরা সর্বোচ্চ তাদের বিচার চাই। আমরা কোনো সন্ত্রাসকে আমাদের দলে কোনো জায়গা নেই। কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপনারা দেখেছেন ছবিকে তারা পদদলিত করেছে। কেন ভাই, কেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি দোষ করলো আর বিএনপি কি দোষ করলো? যখন মসজিদের ইমামকে গুপ্ত সংগঠন হত্যা করছে তখন এগুলো আপনারা মিছিল মিটিং করতে পারছেন না, রাজপথে নামতে পারছেন না। ইমাম সাহেবকে হত্যা করছে প্রকাশ্যে কিছু গুপ্ত সংগঠন, ধর্ম ব্যবসায়ীরা, তাদের নামে স্লোগান দিচ্ছেন না আপনারা? কেন করছেন না? কেন মাঠে নামছেন না? বিএনপি কে সব জায়গায় জড়ানোর জন্য কোথাও চাঁদাবাজি কে করছে, কোন ভৈপুর সংগঠন করছে, কোন গুপ্ত সংগঠন চাঁদাবাজি করছে আর জড়াচ্ছে এই বিএনপি কে, বিএনপি কে কলঙ্কিত করার চেষ্টা করছে। একটাও দেখা দেখা যে বিএনপি চাঁদাবাজি করেছে একটা নেতা। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজেই তার প্রতিবাদ করব, তার শাস্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে ফিরে আসবো না। তো আপনাদের কাছে একটা অনুরোধ, সাংবাদিক ভাইদের কাছে, আপনারা অবশ্যই আমার বক্তব্যটা জনসাধারণে পৌঁছে দেবেন। অবশ্যই কোনো ফাঁদা পাতে বৈপর সংগঠন যে ফাঁদ পেতেছে, যেটা গুপ্ত সংগঠন ফাঁদ পেতেছে, সে ফাঁদে যেন বাংলাদেশের জনগণ, আপামর জনগণ এবং ছাত্র জনতা যেন পা না দেয়। কারণ এই বাংলাদেশ সবার।